করুন। রব্বুল আলামিনে অসংখ্য অগণিত নিয়ামত দান করছইন, যে নিয়ামতর গণনা করি শেষ করা সম্ভব নায়। আল্লায় ঘোষণা করইন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" তুমিতাইন যদি আমার নিয়ামতর গণনা করতে চাও, তা গণনা করি শেষ করা সম্ভব নায়। সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত নিয়ামত প্রদান করছইন। এই নিয়ামতর লাগিয়া, বিশেষ করিয়া উম্মতি মুহাম্মদীর লাগিয়া আরো বিশেষ নিয়ামত দান করছইন, নিয়ামতে তওবা। আরো বিশেষ নিয়ামত দান করছইন, নিয়ামতে দোয়া। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ করইন, "আফদালুল ইবাদাতি দুআ।" তামাম নফল ইবাদত বন্দিগির মাঝে উত্তম ইবাদত অইলো দোয়া। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই মর্মে ঘোষণা করইন, "ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম", তুমরা, "উদউনি আস্তাজিব লাকুম", তুমিতাইন আমার কাছে দোয়া করো, চাও, আমি তুমাতানর দোয়ারে কবুল করমু। আলহামদুলিল্লাহ। আল্লায় আমরারে নিশ্চিত করইন, আমরারে জানাইয়া দেইন যে তুমিতাইন আমার থাকিয়া, আমার রহমত থাকিয়া কখনো নিরাশ অইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আজকে ইটা প্রমাণিত অইলো যে আমরা নিরাশ নায়, যার কারণে প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও ওই জন্নতর বাগানো একত্রিত অইছি। আমরা একত্রিত অওয়ার আগে আগে কত ধরনর কষ্ট দুঃখ মনো রাখছি, বুলে এই জন্নতর বাগানো একত্রিত অইয়া আমরা একে অইন্যর উসিলা লইয়া রব্বুল আলামিনর দরবারো দোয়া করমু। আমরা দুঃখ কষ্ট, বেমার আজাররে আল্লায় শিফা দিবা, দুঃখ কষ্টরে দূর করি দিবা। কউক্কা আলহামদুলিল্লাহ। বিশেষ করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ করইন, "লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ।" রব্বুল আলামিনর কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো বস্তু নাই। যার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করইন, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।" দোয়া আল্লাহর কাছে এত সম্মানিত, কারণ অইলো যখন আমরা হাত উত্তোলন করি, তখন অটোমেটিক আমরার চকুর থাকি পানি ঝরতে থাকে, ঠিক কি না? আর এই পানিরে আল্লায় বড় পছন্দ করইন। আর চকুর পানির দ্বারা আল্লায় জাহান্নামর আগুনরে ঠান্ডা করি দেইন। কউক্কা সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো এরশাদ করইন, لا يرد القضاء إلا الدعاء ولا يزيد في العمر إلا البر। রব্বুল আলামিনর সিদ্ধান্তরে অন্য কুচ্ছুর দ্বারা পরিবর্তন করা যায় না, পাল্টানি যায় না। মানষর নেক আমল ছাড়া আয়ু বৃদ্ধি করা যায় না। এগুলার সাক্ষী আমরা। যেমন আমরার পারিবারিক কোনো সদস্য অসুখ বিসুখ করলে সর্বপ্রথম আমরা বড় ডাক্তারর শরণাপন্ন হই, বালা চিকিৎসা করাই। কিন্তু এক সময় চিকিৎসক অকলে পরামর্শ প্রদান করইন যে সায়েন্স দ্বারা এই রোগীর আর কোনো চিকিৎসা নাই। তখন আমরা রোগীরে নিয়া বাড়িত নিয়া আই। বাড়িত আওয়ার পর পর আমরা শেষ চিকিৎসা হিসাবে স্থানীয় উলামায়ে কেরাম অকলরে একত্রিত করি, ইমাম সাব অকলরে একত্রিত করি, খতম শরীফ পড়াই, দোয়া করাই, আল্লায় মেহেরবানি করইন, দয়া করইন। ই খতম শরীফর উসিলায় দোয়ার বরকতে আল্লাহর সিদ্ধান্তরে আল্লায় পরিবর্তন করি দেইন। হয়তো আল্লাহর সিদ্ধান্ত ছিল ই অসুখ বিসুখর দ্বারা তার বন্দারে দুনিয়া থেকে উঠাইয়া নেওয়া, কিন্তু ই উসিলা ধরার কারণে আল্লায় তান সিদ্ধান্তরে পরিবর্তন করিলাইন। আল্লায় তার বন্দার হায়াতো বরকত দান করইন, বেমাররে শিফা দান করইন। সুবহানাল্লাহ। ইলা ঘটে তো, দেখা যায় মানুষ মৃত্যুর থাকিয়া ফিরিয়া আয়। অলাগি আমরা নিরাশ অইতাম না। আল্লায় অসংখ্য অগণিত জরিয়া দান করছইন, উসিলা দান করছইন। আমরা যদি সদকা করি, উসিলা করি, তাহলে মুসিবত থাকিয়া কে আসান করি দেইন? আল্লায় আসান করি দেইন। من لم يسأل الله يغضب عليه। যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, সেই ব্যক্তির উপর আল্লাহ রাগান্বিত অইন, নারাজ অইন। অলাগিয়া আমরা দোয়া করতাম, ইবাদত বন্দেগি করতাম। বর্তমান সময় বড় কঠিন সময়। আমরা দেখি বড় বড় মহফিল অকলো আমরা দরুদ শরীফ পাঠ করি না, দোয়া করি না, কিন্তু আমরার জানা মতো যে মহফিলো দুরূদ শরীফ পাঠ করা হয় না, সেই মহফিলরে আল্লায় গ্রহণ করইন না, কবুল করইন না। যে মহফিলো জিকির আজকার করা হয় না, হি মহফিলরে আল্লায় গ্রহণ করইন না, কবুল করইন না। বর্তমানে এমন এক কঠিন সময়, ই কঠিন সময় আমরার সবচেয়ে বড় নিয়ামত এবং দৌলত অইল দৌলতে ইমান। দৌলতে ইমানর হেফাজত না করতে পারলে, দৌলতে ইমানরে রক্ষা না করতে পারলে, আপনে আমি যতই আমল করি না কেন, ই আমল কুনু কাজো লাগতো নায়, কারণ আল্লায় স্পষ্টভাবে ঘোষণা দিয়া রাখছইন, عاملة ناصبة تصلى نارا حامية। দৌলতে ইমান ব্যতীত আপনার আমার আমলরে আল্লায় গ্রহণ করতা নায়, কবুল করতা নায়, বরঞ্চ জাহান্নামর আগুনর কাঠ বানাইবা, নাউজুবিল্লাহি মিন যালিক। যার কারণে এই কঠিন সময় আমরা পার করিয়ার, আমরার মুসলমান অকলর সবচেয়ে বড় দৌলত এবং নিয়ামত অইলো ইমান। ইমান হারা যেন আমরা হই না, যে যে কথাবার্তা, কথার কারণে আপনার আমার ইমান সর্বপ্রথম দুর্বল অয়, এ বাদে নষ্ট অয়, এই জাতীয় কথাবার্তার থাকি আমরা বিরত থাকতাম, এই জাতীয় কাজকর্ম থাকিয়া নিজরে বিরত রাখতাম, নতুবা দৌলতে ইমানও নষ্ট অইবো, আমলও ধ্বংস অইবো, দুনিয়ার জিন্দেগি বরবাদ অইবো, আখেরাতর জিন্দেগি ধ্বংস অইবো। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা তামামরে হেফাজত করুক, কউক্কা আমিন। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। أيها المبعوث فينا جئت بالأمر المطاع، صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه. মুহতারাম হাজিরিনে কেরাম, বর্তমান সময় কঠিন সময়, ই কঠিন সময় আমরা ইচ্ছা মুআফিক জীবনযাপন করি থাকি। যেমন উদাহরণস্বরূপ, আমরা যদিও নমাজ পড়ি, এবাদত বন্দেগি করি, আপনার আমার ইচ্ছা অনুযায়ী ইগুলা করি থাকি। অলাগি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই সম্পর্কে ঘোষণা করইন, "فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লায় উপমা দান করইন, ক্ষুদ্র থাকি ক্ষুদ্র, ছোট থাকি ছোট, কেউ যদি নেক আমল করে, তে ই নেক আমলগুলারে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তান কুদরতি হাত দ্বারা ইগুলা তান হেফাজতে রাখইন, এর মাঝে বরকত দান করইন। অপরদিকে যারা ক্ষুদ্র থাকি ক্ষুদ্র, ছোট থাকি ছোট বদ আমল করে, নাফরমানি করে, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফিরিস্তা অকলর মাধ্যমে ইগুলা তারার হেফাজতে রাখইন। অলাগি কিয়ামতর ময়দানো কিছু সংখ্যক মানষর সামনে পাহাড়ে পরিণত নেক আমলর স্তূপ রাখা অইবো। ই আল্লাহর বন্দার বান্দি অকলে ই স্তূপ দেখিয়া আশ্চর্য অইবা, মনে মনে চিন্তা করবা, ই নেক আমলর স্তূপ আমাদের নায়, হয়তো আল্লাহর কুনু আরো মায়ার বন্দা আছইন, ই আমলর স্তূপ সেই মায়ার বন্দার। তখন আল্লাহর পক্ষ থাকি আওয়াজ আইবো, জবাব আইবো, ও আমার নেক বন্দা আর বান্দি অকল, দুনিয়াত থাকাকালীন সময় আমার সন্তুষ্টির উদ্দেশ্যে বড় বড় ইবাদত বন্দেগীর পাশাপাশি ছোট ছোট আমল করছলা, এগুলা আমার কাছে বড় পছন্দনীয়, এগুলা আমি আমার হেফাজতে রাখছি, এগুলার মাঝে বরকত দান করছি। রব্বুল আলামিন তার বন্দার বান্দির উপরে সন্তুষ্ট অইবা। ফিরিস্তা অকলরে হুকুম করবা, ও ফিরিস্তা অকল, আমার বন্দার বান্দি অকলরে তারার আমল সহ জন্নতুল ফিরদাউস দাখিল করিলাও। সুবহানাল্লাহ। এর থাকি আমরা শিক্ষা গ্রহণ করতে অইবো। আমরা দেখা যায় 12 রাকাত নমাজ থাকি সিরিফ চাইর রাকাত ফরজ পড়ি, আর বুঝা যায় আমরার আর কুনু প্রয়োজন নাই। না, আল্লায় অউ যে ফরজ নমাজর পর পর সুন্নত, ওয়াজিব, নফল ইগুলা দান করছইন, আল্লায় বুঝি শুনিয়াও দান করছইন, তান উম্মতি মুহাম্মদী অকলর প্রতি মেহেরবানি করছইন, দয়া করছইন। আল্লার ইচ্ছা অইলো ফরজর পাশাপাশি অগুলা করিয়া তান হাবিবর উম্মত অকল যেন জন্নতুল ফিরদাউস পর্যন্ত পৌঁছে যাইতো পারে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এগুলারে ফাঁকি দেই। আমরা ফরজ যেগুলা চাইর রাকাত, দুই রাকাত, তিন রাকাত, সিরিফ অগুলা পড়ি। আমরা দেখছি বিগত জিন্দেগির ইমানদার মুসলমান অকলে এবাদত বন্দেগি নিয়া প্রতিযোগিতা করতা, আর বর্তমানে আমরা দুনিয়া নিয়া প্রতিযোগিতা করি, ঠিক কি না? আমরা দেখছি বিগত জিন্দেগির ইমানদার মুসলমান অকল যখন মসজিদ থাকি আহ্বান করা অইতো, সঙ্গে সঙ্গে দুনিয়ার তামাম কাজকর্ম থাকি বিরত থাকিয়া পাক পবিত্রতা হাসিল করিয়া এরা প্রতিযোগিতামূলক মসজিদো দাখিল অইতা, কার আগে কে যাইতা, আগর কাতার কে দখল করতা, ঠিক কি না? আর বর্তমানে আমরা ঠিক বিপরীত, আমরা যদিও নমাজ পড়ি, আর কুনু কারণবশত মসজিদ প্রাঙ্গণো যাই, তাহলে দেখা যায় বাইরে ঘুরাফিরা করি, নতুবা আমরা মোবাইলর জিকির করি। আবার আমরা দেখা যায় বাকায়দা জমাতো অংশগ্রহণ করি, পিছর কাতারো আমরা শরিক হই, ঠিক কি না? এর উদ্দেশ্য আছে, কারণ আমরা প্রতিযোগিতা করি নমাজর পর পর কার থেকে কে আগে মসজিদ থাকি আউট অইতাম, ঠিক কি না? এগুলা খেয়াল রাখতে অইবো। আল্লাহর বিধান এগুলা আপনে আমি মানতে অইবো। নতুবা আপনার আমার ইচ্ছা মুআফিক জীবন যাপন করলে দুনিয়ার জিন্দেগি বরবাদ অইবো, আখেরাতর জিন্দেগি ধ্বংস অইবো। আর উগ্র মানুষর সামনে পাহাড়ে পরিণত বদ আমলর স্তূপ রাখা অইবো। এরা আশ্চর্য অইবা যে দুনিয়াত থাকাকালীন সময় আমরা যদিও নাফরমানি করছি, এত নাফরমানি করছি বলিয়া আমরার তো স্মরণ হয় না, হয়তো আমরার থাকি আরো কুনু বড় গুনাগারর ই স্তূপগুলা অইবো, আল্লাহ রাগান্বিত অইবা। আল্লাহর পক্ষ থাকিয়া গাইবি আওয়াজ আইবো যে, বন্দা অকল, বান্দি অকল, দুনিয়াত থাকাকালীন সময় তুমি তাইন নাফরমানি করছো, এতরাজ করছো, আজকেও এতরাজ কররায়। আল্লায় ফিরিস্তা অকলরে হুকুম করবা, ও ফিরিস্তা অকল, এরার আমলনামা সহ এরারে জাহান্নামো নিক্ষেপ করিলাও। নাউযুবিল্লাহি মিন যালিক। এতে গিয়া আল্লায় সতর্ক বার্তা দিলা, আমরা সতর্কতা অবলম্বন করতাম। যত ধরনর ছোট বড় আমল আছে, এগুলা আমলে পরিণত করতাম, নতুবা দুনিয়ার জিন্দেগি বরবাদ অইবো, আখেরাতর জিন্দেগি ধ্বংস অইবো। আমরা কেউ ই জমিনো থাকতাম নায়। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে অসংখ্য অগণিত প্রাণী অকল সৃষ্টি করছইন, প্রত্যেকর বেলায় আল্লায় ঘোষণা দিয়া রাখছইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অবশ্যই প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে অইবো। আমরা ইচ্ছা না করলেও নির্ধারিত সময় আপনে আমি মৃত্যুবরণ করতে অইবো। ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। যার কারণে যাওয়ার আগে যেন আমরা আখেরাতর প্রস্তুতি গ্রহণ করতাম পারি, এই মর্মে রব্বুল আলামিনে সতর্ক করিয়া কালামে পাক ঘোষণা করইন, يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। হে ইমানদারগণ, আল্লাহরে ভয় করো, প্রত্যেকে দেখউক আগামী ভবিষ্যতর লাগি, অর্থাৎ আখেরাতর লাগি সে কি প্রস্তুতি গ্রহণ করছে, কি সঞ্চয় করছে। আল্লাহরে ভয় করো, তুমাতানর সর্ব বিষয় আল্লাহ অবগত।
আমরা আখেরাতর চিন্তার প্রয়োজন আছে কি না? দুনিয়ার কদিনর? দেখউক্কা, একটা স্বপ্ন, আমি নিজর জিন্দেগির স্বপ্ন মনো করি। কিছুদিন আগে আছলাম শিশু, এ বাদে নওজোয়ান, এখন শেষ পর্যায়ে। বর্তমানে শেষ পর্যায়ে অউ কারণে কইলাম, এখন আমরার চূড়ান্ত হায়াত অইলো 60-65, ঠিক কি না? আমরা দেখছি বিগত জিন্দেগির ইমানদার মুসলমান অকল নিম্নে 100 বছর, ঊর্ধ্বে 120-30 বৎসর পর্যন্ত সুস্থ শরীরে জীবন যাপন করিয়া গেছইন। এর কারণ অইলো এরা নেক আমল করতা, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সন্তুষ্ট অইয়া এরারে নেক হায়াত দান করতা। সুবহানাল্লাহ। আমরাও যদি নেক হায়াত চাইতে হয়, তাহলে নেক আমল করতে অইবো। ওলাগি সেই দিকে সতর্কতা অবলম্বন করতে অইবো। আল্লাহ আলিমুল গায়ব, যার কারণে সতর্ক করিয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করইন, "ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিম মুরিদুন।" মানুষের হিসাব নিকাশের সময় অতি সন্নিকটে, কিন্তু তারা উদাসীনতার কারণে, গাফলতির কারণে, দুনিয়ার কারণে তার থাকি মুখ ফিরাইয়া আছে। তদ্রূপ আমরার অবস্থা। অথচ আল্লায় কত মেহেরবানি করছইন, দয়া করছইন, কত সুযোগ সুবিধা অন্যান্য নবী রসুল উম্মত থাকিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় উম্মতি মুহাম্মদীরে দান করছইন। সুবহানাল্লাহ। যেমন আমি কইলাম, নিয়ামতে তওবা, আল্লায় কত বড় জরিয়া দান করছইন। তওবার অর্থ অইলো ফিরিয়া আওয়া। আমরা যে তওবা করি, আমরা মনে করি যে এক সময় গুনা করলাম, তওবা করলাম, মাফ অইগেলো, আরেকবার গুনা করমু, আরেকবার তওবা করমু, আল্লায় মাফ করি দিবা, ইটার নাম তওবা নায়। তওবার নাম অইলো গুনা থাকিয়া ফিরিয়া আওয়া, বিরত অওয়া। আল্লায় আমরারে তৌফিক দান করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। অন্যান্য নবী রসুল অকলর বেলায় শর্ত সাপেক্ষ তওবা আল্লায় দান করছলা। মৃত্যুর 40 দিন আগে তওবা না করলে এই তওবারে আল্লায় কবুল করতা নায়, কিন্তু উম্মতি মুহাম্মদীর লাগি শর্তবিহীন আল্লায় তওবা নিয়ামত দান করছইন। মৃত্যুর সময় স্বজ্ঞানে যদি কেউ সারা শরীর অবশ অইযায়, জ্ঞান বুদ্ধি থাকে, তার খেয়াল থাকে, হে যদি খালিসভাবে তওবা করিলায়, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সাকরাতর অবস্থায়ও আল্লায় তার হাবিবর উম্মতর তওবারে কবুল করি নেইন। সুবহানাল্লাহ। গলায় গেড় গেড় ডাকের, হুশ বুদ্ধি আছে, যদি মকবুল তওবা নসিব অইযায়, আলহামদুলিল্লাহ, আল্লায় তার হাবিবর উম্মতরে মাফ করি দেইন। এত সুযোগ সুবিধা দান করছইন, কারণ ইবাদত বন্দেগীরে সহজ করি দিছইন। আল্লায় ঘোষণা করইন, "লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।"
এত সহজভাবে ইবাদত বন্দেগি দান করছইন, দিন রাইত 24 ঘন্টা আমরার লাগি নিয়ামত হিসাবে দান করছইন, দিনর বেলাও নিয়ামত, রাত্রি বেলাও নিয়ামত। কিন্তু বেশিরভাগ ইবাদত বন্দেগি দিনর বেলা দান করছইন, সুবহানাল্লাহ। রাত্রিবেলা নিয়ামত হিসাবে দান করছইন, যাতে আমরা সারাদিন ইবাদত বন্দেগি করি, দুনিয়ায় পরিশ্রম করি, রাত্রিবেলা যেন বিশ্রাম করি। কউক্কা সুবহানাল্লাহ। এখন ইটা আমরা পরিবর্তন করিলাইছি, কালর পরিবর্তনে আমরাও পরিবর্তন করিলাইছি। রাইতরে বানাইছি দিন, আর দিনরে বানাইলিছি রাইত, ঠিকই না নি? চিন্তাধারাও করিয়া যদি ক্ষমতা থাকতো প্রযুক্তির দ্বারা, সায়েন্সর দ্বারা, আর দিন রাইতরে যদি 24 ঘন্টার পরিবর্তে 48 ঘন্টা করা যাইতো, তে আরো ভালা অইতো। সময় কাভার দের না, কারণ প্রযুক্তির জিকির আজকার বাড়ি গেছে। প্রযুক্তির যে জিকির আজকার বাড়ি গেছে, অধিকাংশ পরিবার, আমি সহ, আমরা দেখা যায় 2-2:30টার আগে বেডো যাওয়া যায় না, ঘুমাইল যায় না। আর এতে গিয়া ফায়দা অয় কিতা, ফজর নমাজ মিস অয়। কথাটা হাছা কি না? আগে হুনতাম বড় অপবাদ আছলো, কেউ 8টা পর্যন্ত সকালে ঘুমাইলে, এখন 8টার পরিবর্তে গেছে গিয়া 2টা। কথাটা ঠিকই না নি? 8টা কোনো বিষয় রইছে না। এখন যে 2টা পর্যন্ত ঘুমায়, 3টা পর্যন্ত ঘুমায়, ওটা অইলো তার আসল ঘুম। এই পর্যন্ত পরিবর্তন আমরা আনছি। আল্লাহর যে বিধান, বিধানরে আমরা পরিবর্তন করিলাইছি, যার কারণে দেখউক্কা বর্তমানে আমরা ইটা টের পাইয়ার, জমিনে হরকত করা আরম্ভ করছে, করছে কি না? দড়া মারেনি? আল্লায় ই জমিনরে তামায় পরিণত করি দিতা, যদি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া না করিয়া যাইতা, আর আল্লায় কবুল না করতা, তাহলে অন্যান্য নবী রসুল অকলর উম্মত অকলরে যেভাবে পাথরে পরিণত করছলা, আমরারে পাথরে পরিণত করতা, ঠিক কি না? আপনারা যারা আরব আমিরাত গেছইন, গিয়া দেখছইন যে বিগত জিন্দেগির নবী রসুল অকলর উম্মত অকলে নাফরমানি করছলা, আর যেদিকে চাইছইন হউ তাকাইল অবস্থায় পাথরে পরিণত করি দিছইন। ইটা মিশর টিশর গেলে আপনারা দেখবা। আল্লায় এর থাকি আমরারে রেহাই দিছইন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উসিলায়। অউ যে জমিনে হরকত করে, কারণ অইলো জমিনর পরিবর্তনে আসমানর পরিবর্তন, আসমানর পরিবর্তনে জমিনর পরিবর্তন হয় না। ই জমিনর অধিবাসী আমরা যারা, আমরা যখন আল্লাহর সন্তুষ্টি অর্জন করি, তখন আসমান থাকিয়া রহমত, বরকত, শান্তি, ইজ্জত আল্লায় বর্ষিত করইন। আমরা যখন নাফরমানি করি, আসমান থাকি অটোমেটিক গজব নাজিল অইতে থাকে।
আচ্ছা, বর্তমান সময় বিজ্ঞান তো এত আগুয়াইছে, সায়েন্স এত আগুয়াইছে, তামাম সায়েন্সর জ্ঞানরে একত্রিত করিয়া, তামাম দুনিয়ার প্রযুক্তির শক্তিরে একত্রিত করিয়া সম্ভব অইবো নি 1 ইঞ্চি মাটি থাকিয়া ভূমিকম্প দূর করা? সম্ভব নি? সম্ভব নায়। কিন্তু ই ক্ষমতা আল্লায় উম্মতি মুহাম্মদীরে দান করছে। উম্মতি মুহাম্মদী যদি কোরআন সুন্নাহ মোতাবেক নিজরে সংশোধন করিলাইতো পারে, এক মুহূর্ত ই জমিনো আল্লায় গজব রাখতা নায়, ই জমিন থাকি আল্লায় গজবরে দূর করি দিবা। সুবহানাল্লাহ। আমরা নিজরে পরিবর্তন করিলাইতে পারলে, সংশোধন করিলাইতে পারলে, ই জমিন থাকি যত গজব আছে, তামাম গজবরে আল্লায় দূর করি দিবা। আর কুনু ক্ষমতা আছে নি? এখন আমরা মাততে মাততে হকলর লগে আতা আতি আর দারোগার লগে গতাগতি। আল্লাহর পক্ষ থাকিয়া প্রাকৃতিক যে দুর্যোগ অয়, দেখা যায় আমরার সরকারর মহাশয় পক্ষ থাকিয়া এগুলা মোকাবিলাও করা অয়। কত বড় শক্তিশালী সরকার যে ফ্লাডর মোকাবিলা করতা, দুর্যোগর মোকাবিলা করতা, ইটা কার পক্ষ থাকিয়া? আল্লাহর পক্ষ থাকি। তে আল্লাহর লগে মোকাবিলা করনেওয়ালা আমরা অইগেছি। নাউজুবিল্লাহি মিন যালিক। না জানার কারণে কুফরি কালাম অকল আমরা কইয়া থাকি। আল্লাহর গেছে তওবা করতে অইবো, মাফি চাইতে অইবো। ই কুফরি কালামর কারণে দেশও ক্ষতিগ্রস্ত, ঠিক কি না? আল্লায় আমরারে হেফাজত করউক্কা, আল্লায় আমরারে যে করউক্কা, ফানা দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন, হেদায়ত নসিব করউক্কা। আমি আমার আলোচনারে আর দীর্ঘায়িত করতাম চাইয়ার না, বিশেষ করিয়া শুকরিয়া আদায় করি যে এই ঠান্ডার মাঝে আপনারা উলামায়ে কেরাম অকলর আলোচনা শোনার উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতর মহব্বতে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতে, বিশেষ করি কোরআনুল কারীমর মহব্বতে আপনারা একত্রিত অইছইন। আপনারার একত্রিত অওয়ারে আল্লায় কবুল করউক্কা। এর জরিয়ায় আমরা বিগত জিন্দেগির তামাম গুনাহ কসুররে মাফ করি দেউক্কা, সামনর জিন্দেগিরে কবুল করউক্কা। বিশেষ করিয়া আমরার ঊর্ধ্বতন পূর্বপুরুষ অকল, মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, অত্র এলাকার তামাম মুর্দেগান সহ আল্লাহর হাবিবর যত উম্মত অকল কবরবাসী অইছইন, তামামরে আল্লায় মাফ করি দেউক্কা, কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাবর দোয়া অইযিবো, দোয়ার আগে চরম বেয়াদবি অর, কিন্তু বেয়াদবির ফাঁকে ফাঁকে যেহেতু মাদ্রাসার অনুষ্ঠান, ভিক্ষা চাওয়াও লাগে, এছাড়া তো আর আমার আর গত্যন্তর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সাহায্য কররা। তো আমার ছোট ভাই আব্দুল্লাহ, তাইন আইবার আগে তান নাম কইছিলাম, তান আব্বা আমার আপন ফুফাতো, আব্বার আপন ফুফাতো ভাই। তো আল্লাহর দরবারে শুকরিয়া, ওই এক মাসর ভিতরে তাইন একটা বাসা উপসর কিনছইন, প্রায় 1 কোটি 10 লাখ 55 হাজার টাকা দিয়া।
আলহামদুলিল্লাহ।